শেখ হাসিনা ভারতে আশ্রয়ে রয়েছেন প্রায় পনেরো দিন হতে চলল। তবে অনেকের মনেই একটি প্রশ্ন, তিনি ভারতে কোন ভিসায় রয়েছেন, রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন নাকি অন্য কোনো ভিসাতে রয়েছেন, বা কতদিন তিনি ভারতে থাকতে পারবেন? এ বিষয়ে বিবিসি বাংলা আজকে একটি খবর প্রকাশ করেছে। খবরে তারা বলেছে, শেখ হাসিনা ভারতে ডিপ্লোম্যাটিক বা কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করেই ভারতে রয়েছেন এবং এ খবরে বলা হয়েছে, যাদের ডিপ্লোম্যাটিক পাসপোর্ট রয়েছে তারা পঁয়তাল্লিশ দিন ভিসা ছাড়াই ভারতে অবস্থান করতে পারবেন। এবং এ বিষয়ে বিশেষ করে ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট অথবা ভিসা ফ্রি রিজিম নামে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং মোদী সরকারের মধ্যে। এটি দুই হাজার আঠারো সালের পনেরোই জুলাই চুক্তিটি স্বাক্ষরিত হয় পাঁচ বছরের জন্য এবং পরবর্তীতে কয়েক এই গত বছর এটি নবায়ন করা হয়েছে। ওই সমঝোতা চুক্তির একের এর ধারাতে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, উভয় দেশের ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্টধারীদের পঁয়তাল্লিশ দিনের মেয়াদে ভিসা ছাড়াই বসবাসের জন্য, যেটি ভিসা ফ্রি রেজিম নামে পরিচিত, থাকতে দুই দেশের মধ্যে পারস্পরিকভাবে রাজি হয়েছেন। এই কারণেই শেখ হাসিনা ধারণা করা হচ্ছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ব্যবহার করেই ভারতে রয়েছেন। এছাড়াও বিবিসির মাধ্যমে আরও একটি বিষয় উল্লেখ করা হয়েছে, যেটি শেখ হাসিনা ভারতে যাওয়ার আগে পদত্যাগ করে বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার আগে এই ডিপ্লোম্যাটিক পাসপোর্ট ব্যবহার করেই তিনি ভারতে গিয়েছেন। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরে এখন পর্যন্ত তার ওই পাসপোর্ট, শেখ হাসিনার যে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট রয়েছে সেটি রিভোক বা বাতিল করা হয়নি বলেও খবরে উল্লেখ করা হয়েছে। তাই ধারণা করা হচ্ছে তিনি এই পাসপোর্টের মাধ্যমে, ডিপ্লোম্যাটিক পাসপোর্টের মাধ্যমে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পনেরো দিন কাটিয়েছেন ভারতে। আরও তিরিশ দিন তিনি এই ভিসায় থাকতে পারবেন, যদি না ওই যে পাসপোর্ট, ডিপ্লোম্যাটিক পাসপোর্ট সেটি রিভোক না হয়। অন্যদিকে আরও একটি বিষয় বলা হচ্ছে, তার সাথে সফর সঙ্গী হয়েছেন শেখ রেহানা। তবে শেখ রেহানার বিষয়টি একেবারে পরিষ্কার, তিনি যেহেতু যুক্তরাজ্যের নাগরিক, ব্রিটিশ পাসপোর্টধারী, তাই ব্রিটিশ পাসপোর্টধারী যারা, তারা ভারতে অন অ্যারাইভেল ভিসা পান এবং এই এই ভিসার মাধ্যমে যতদিন ইচ্ছা সেদেশে থাকার সুযোগ সুযোগ রয়েছে। তাই এখন পর্যন্ত যেহেতু শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক পাসপোর্টটি রিভোক করা হয়নি, তাই ধারণা করা হচ্ছে তিনি এই ভিসার মাধ্যমেই ভারতে আশ্রয়ে রয়েছেন। তবে শেখ হাসিনা এখন কোন ভিসাতে রয়েছেন, কতদিন থাকতে পারবেন সে বিষয়ে ভারত সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত অফিসিয়ালি কোনো ধরনের বক্তব্য প্রদান করা হয়নি। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।